আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুইশো ছিয়াত্তর ডিমের অটো incubator. এটা হলো দুইশো ছিয়াত্তর ডিমের একটি অটোমেটিক incubator. দুইশো ছিয়াত্তর ডিমের মধ্যে আমাদের চারটা কোয়ালিটি আছে। এটা হলো এইচটিসি এক হাজার দিয়ে তৈরি দুইশো ছিয়াত্তর ডিমের incubator. তো আমি আজকে যেটা মূল দেখাবো সেটা হলো দুইশো ছিয়াত্তর ডিমের এই ইনকিউবেটরটা, অটো ইনকিউবেটরটা কিভাবে আপনি ইউজ করবেন। তো দুইশো ছিয়াত্তর ডিমের এখানে আমি আগেই বলছি যে এইচটিসি এক হাজার ইউজ করা হয়েছে। তো যেহেতু এইচটিসি এক হাজার ডিম টার্ন করে না, এই জন্য একটা টাইমার ইউজ করা হয়েছে এবং দুইটা ফ্যান ইউজ করা হয়েছে। ওইখানে এসিডিসি লাইন চেঞ্জার আর এখানে সিক্স ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। তো এখানে আমরা সেট করাটা আমরা আগে জানি। দুইশো ছিয়াত্তর ডিমে যে ওই অটো ইনকিউবেটরটা, এটা হচ্ছে এক হাজার। এখানে এই এক হাজার যে মডেলের এখানে টেম্পারেচার আমরা সেট করে দেওয়া আছে সাতত্রিশ দশমিক সাত, আর এখানে একটা হাইড্রোমিটার দেওয়া আছে। তো আপনি সবসময় খেয়াল রাখবেন, এটা আটকে দাও, এটা সবসময় খেয়াল রাখবেন এখানে টেম্পারেচারটা সাতত্রিশ দশমিক সাত থাকবে। আর আর্দ্রতাটা, আর্দ্রতা আপনি দেখবেন এখানে, যেখানে যেহেতু এখানে ইসে আর্দ্রতা কন্ট্রোলার নাই, সো ম্যানুয়ালি আপনাকে কন্ট্রোল করতে হবে। এখন দেখেন আমাদের আর্দ্রতা আছে তেষট্টি, টেম্পারেচার আছে তেত্রিশ পয়েন্ট আট। তো এখানে সবসময় দেখতে হবে যেন আপনার আর্দ্রতা যাতে শুরুর দিকে, মুরগির ডিমের ক্ষেত্রে একুশ দিন থাকে, শুরুর দিকে এই আর্দ্রতাটা, এই বড় অক্ষরে যেটা লেখা এটা হচ্ছে আর্দ্রতা, এই আর্দ্রতা যাতে আপনার ইসে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকে। চেষ্টা করবেন পঞ্চান্ন রাখার, পঞ্চান্ন ষাট। তো এখন এটা আর্দ্রতা কিভাবে আপনি রাখবেন? আর্দ্রতা ওখানে যেখানে আমাদের বাল্ব দেওয়া আছে, হিটারের পরিবর্তে যে বাল্ব ইউজ করছি, ওই বাল্বের নিচে একটা পানির পাত্র দিবেন। তো পানি যদি থাকে তাহলে আর্দ্রতা বাড়বে, যদি আর্দ্রতা বেশি কমে যায় পানির পরিমাণটা একটু বাড়াবেন। আর যদি আর্দ্রতা মানে বেড়ে যায় অতিরিক্ত ষাটের বেশি, তাহলে পানির পরিমাণটা একটু কমাবেন। আর এখানে আমরা টেম্পারেচারটা সেট করে দেওয়া আছে, এখানে শুধু খেয়াল রাখবেন যাতে সাতত্রিশ দশমিক সাত হয়। এখন আমাদের টেম্পারেচারটা আছে চৌত্রিশ পয়েন্ট নাইন, তো আমরা একটু ওয়েট করে সাতত্রিশ দশমিক সাত পর্যন্ত।
এখন আমরা দেখতেছি এটা সাতত্রিশ দশমিক পাঁচ উঠছে, এটা আস্তে আস্তে সাতত্রিশ দশমিক সাতে যাবে টেম্পারেচারটা। এরপরে এটা অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে। তো এখন সাতত্রিশ দশমিক ছয়, এই সাতত্রিশ দশমিক সাত হওয়ার পরেই লাইট বন্ধ হয়ে গেছে। এখন আবার যখন এটার টেম্পারেচার কমে যাবে, সাতত্রিশ দশমিক দুইতে আসবে, তখন আবার এটার লাইট চলবে, মানে হিটার চলবে। এইটা খেয়াল রাখতে হবে যে এটা এই মেশিনটা যাতে সবসময় এই অবস্থায় চলে, সাতত্রিশ দশমিক সাত থেকে সাতত্রিশ দশমিক দুই পর্যন্ত। এই এই দেখেন এভাবে এভাবে থাকবে, আর মেশিনের দরজাটা এভাবে বন্ধ থাকবে। তো এখন দেখি ভিতরে আমরা কিভাবে এটা করব। তো ভিতরে আমরা প্রথমে ডিমটা বসাবো উপরের থেকে। প্রথম অষ্টাশি, এটা তিনটা ভাগে ভাগ করে নিতে হবে। প্রতি সাত দিন পর পর আপনি অষ্টাশিটা ডিম বসাবেন। সাত দিনে যে ডিম জমে ওইটা জমায় রাখবেন এবং সাত দিন পরে প্রথমে এখানে অষ্টাশিটা দেবেন, ডিমটা মুছে এখানে অষ্টাশিটা দেবেন। এরপরে পরের সাত দিনে এই অষ্টাশি ডিমটা এখানে নামাবেন এবং নতুন করে অষ্টাশি ডিম এখানে দেবেন। এর পরের সাত দিনে আবার নতুন করে অষ্টাশি এখানে দিবেন, এই ডিমটা এখানে নামাবেন, আর এখানে যে ডিমটা থাকবে এটা নিচে হ্যাচারে চলে যাবে। ঠিক আছে, তাহলে আপনার এটা হ্যাচারে চলে যাবে সাত এসে সতেরো দিন থেকে একুশ দিন পর্যন্ত এই হ্যাচারে থাকবে। তো এখানে যখন ডিম এই দুইটাকে থাকবে তখন শ্যাটার মোডে থাকবে, তখন আপনার আর্দ্রতা রাখতে হবে। ওখানে আমি যে বলে দিছি আর্দ্রতা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, পঞ্চান্ন ষাট হলেই ভালো। আর যখন নিচে ডিম থাকবে তখন আপনার এখানে যখন ডিমটা রাখবেন তখন নাড়াই দেওয়ার তেমন প্রয়োজন হবে না। আর তখন আর্দ্রতা রাখতে হবে পঞ্চাশ ইসে পঁচাত্তর। তো আপনি চেষ্টা করবেন মিনিমাম যাতে পঁচাত্তর থাকে। তখন পঁচাত্তর ডিমটা রাখার জন্য এখানে যে পানির পাত্র রাখা আছে, এখানে একটা পানির পাত্র দিতে হবে। এই পানির পাত্রটা একটু বড় দিতে হবে। একটা জিনিস যে পানি বেশি দেওয়া মানে হচ্ছে এক গ্লাসে ধরেন অল্প একটু পানি দেওয়া আর পুরা গ্লাস ভর্তি দেওয়া, এটা কিন্তু একই জিনিস, মানে সে আয়তনে কম পানি পাইতেছে। আর যদি আপনি ওই পানি ছড়াই দেন, মানে এখানে একটা বড় পাত্র দেন, সেক্ষেত্রে কিন্তু আর্দ্রতা বেশি বাড়বে। তো তখন এটা ই করতে হবে, বড় পাত্র দিতে হবে হ্যাচারে যখন থাকবে সতেরো দিনের পর থেকে। আর এখান থেকে মুরগির বাচ্চা বের হবে ধরেন বিশ একুশ দিনের দিন বাচ্চা ফুটে বের হবে। এখানে দেওয়ার সময় একটা এসে কাপড় বিছাই নিতে পারেন, কারণ ডিমটা যখন ভাঙবে রক্ত বের হবে। যদি আপনি কাপড় নাও বিছান সমস্যা নাই, কিন্তু এখানে ব্লাড লেগে থাকবে। তো একটা কাপড় বিছাই নিলে ভালো, পরবর্তীতে আবার ওইটা বের করে ক্লিন করে নেবেন। আর প্রতিবার ডিম বসানোর আগে মেশিনটা একবার সে ক্লিন করে নেবেন, পরিষ্কার যাতে থাকে। যদি রোগ জীবাণু থাকে তাহলে বাচ্চা হওয়ার পর ওটা সমস্যা হবে, জীবাণুতে বাচ্চা মারা যেতে পারে। আর এখানে দেখেন তিনটা এবং এপাশে তিনটা ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রগুলো যাতে থাকে, এখান থেকে যাতে বাতাসটা চলাচল করতে পারে। এখানে নিচেও দুটো ছিদ্র আছে, এখানে যাতে ঠান্ডা বাতাসটা বের হইতে পারে। তো এটা এভাবেই ই করে ডিমটা আপনি উপরে যে খাড়া করে বসায় দেবেন, আর তেমন কিছু করার প্রয়োজন নেই, শুধু আর্দ্রতাটা মেনটেন করবেন। আর এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আর আমাদের ফোন তো ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে কন্ট্রোলারটা যে সেট করা, এখানে টাইমার আমরা নব্বই মিনিট করে সেট, ষাট মিনিট করে সেট করা আছে। আপনি চাইলে এটা নব্বই মিনিটও করতে পারেন। আর এটা কন্ট্রোলার সেট করার সিস্টেমটা আমাদের চ্যানেলে অন্য একটা ভিডিওতে দেওয়া আছে। এবং এই কন্ট্রোলার যে টেম্পারেচার কন্ট্রোলারের সেট করার ভিডিও আমরা খুব শীঘ্রই আপলোড করব। যদি এটা কোনো সমস্যা হয় জানাবেন। আর এখানে একটা ডিসি বাল্ব দেওয়া আছে। এই ডিসি বাল্বটা শুধুমাত্র যখন বিদ্যুৎ থাকবে না, ব্যাটারি থাকবে তখন জ্বলবে, আর অন্য অন্য সময় কিন্তু চলবে না। তো অন্য অন্য সময় বন্ধ থাকবে। তো এ নিয়ে কোনো কনফিউশনে থাকার দরকার নেই। আর এখানে দুইটা জিনিস দেখতেছেন, এটা হচ্ছে আর্দ্রতা সেন্সর মিটারের, আর এটা হলো টেম্পারেচার সেন্সর। এই টেম্পারেচার সেন্সর হলো কন্ট্রোলারের, আর এই সেন্সরটা হলো মিটারের। তো এই দুইটা কখনোই যাতে না ভেজে এবং এরকম খোলা জায়গায় রাখবেন, যাতে এই মেশিনটার টেম্পারেচারটা খুব দ্রুত বোঝা যায়। আর ওইখানে ডিসি ডিসি আমাদের যে এসি ডিসি লাইন চেঞ্জার, এখানে এটা কিন্তু বিদ্যুতের ই থাকে, তো এইটা থেকে সাবধান থাকবেন যাতে ওখানে হাত না যায়, বাচ্চারা যাতে মেশিনটা কোনো কিছুতেই বাচ্চারা যাতে হাত না দেয়, কারণ এখানে অনেক বিদ্যুতের লাইন থাকে। আর এমনিতে নর্মালভাবে যে কেউ বয়স্ক লোক বা যে কেউ হাত দিলে সমস্যা নেই, শুধু খেয়াল রাখতে হবে যাতে কোনো কারেন্টের জায়গায় যাতে হাত না পড়ে, এ ব্যাপারে সাবধান থাকবেন। এবং আপনারা চাইলে এই মেশিনটা যে কোনো সময় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।